আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? ভালা আছন না? তই আঁর ঘর অইলদে গন্ডামারা বাঁশখালী। এহন আঁরা অইলদে গন্ডামারা কয়লা বিদ্যুৎ আছে দে, এডে ঘুরতে আইস্যি। তই এহন অনরারে দেহাইম দে, অনরা বেগ্গুনরে দেহাইম দে গন্ডামারা কয়লা বিদ্যুৎ হইল্লে। এবং অনরা যারা কয়লা বিদ্যুৎ ন দেহন, অনরারে ভিডিওর মাধ্যমে আঁরা দেহাইয়ুম। তই অনরা, আঁরা যদি এক্কানা সামনে যাই, অনরা কয়লা বিদ্যুৎ আঁরা ফুল ভিডিও দেখিত পারি। তো এহন আঁরা সামনে আইস্যি, এহন অনরারে ফুল ভিডিও দেহাইয়ুম আঁরা। ওই চন, আঁর বন্ধু মিসবা অনরারে বেগ্গিন দেহার, আঁরার বাঁশখালী গন্ডামারা কয়লা বিদ্যুৎ হইল্লে। বিশেষ গরি অনরা বেগ্গুন চাইয়ন, কিন্তু আর যারা দূরের মানুষ আছে, তারা তো অবশ্যই ন দেহন। তো গাইস, এহন আঁরা আরো সামনে আইস্যি, এহন সামনে আইয়েরে অনরারে আরো দেহাইর, অনরা তহন চাইবন দে এক্কা গরি দেহাছে, বেগ্গুন ঘুরে আরেক্কানা। তো অনরারে দেহাইর চন, অনরা আরো ভালা গরি চন, এডে মনে গরন ইয়েতে অন্যদিকে ইয়া, এহন চন, আঁরার কয়লা বিদ্যুতর পাশে ছোট ছোট ফোয়ালে খেলা হার, আঁরার ছোট ছোট ভাই অক্কলে খেলা হার চন অনরা। আর শহর তো বড়, আঁরার গ্রাম অঞ্চল অনেক ভালা লাগে। প্রায় আঁরাত্তুনও বেশি। তো এহন কিন্তু এহন আঁরা তেদি, আঁই আর আঁর বন্ধু তেদি গিয়া সাতকাইন্যে চাকরি গরি। তো এহন আঁই আর বন্ধু 2 মাস পরে মানে আঁরার নিজ বাড়ির মাঝে আইস্যি। তো এহন আইয়েরে আঁরার আগেও চাই গন্ডামারা কয়লা বিদ্যুৎ, আঁরার ডড্ডি কয়লা বিদ্যুৎ আঁরা আগেও চাই, এহনো মানে সমর দেরি। তো এহন চন আঁর বন্ধু তে এই কয়লা বিদ্যুতর পাশে আঁর বন্ধু তে এই অনে চন আঁর বন্ধুরে আর বিশেষ গরি like, comment, share গরি দিয়ন। আঁর বন্ধু ইয়ান অনরা বেগ্গুনর হাছে যাইবো, ইয়ান অনরা বেগ্গুনর হাছে রিকোয়েস্ট আর কি। তো গাইস, এহন আঁরা সামনে আইস্যি, সামনে আইয়েরে অনরারে দেহাইর। তো অনরা চন, আর আঁরা ভিতরে ঢুকি ন পারির, এ হারনে দুঃখিত। আঁরা যদি ভিতরে ঢুকিত পাইতাম, তাহলে অনরারে বেগ্গিন দেহাইত পাইতাম। এহন অনরারে দেহাইত পারির দে এদ্দুর। তো আঁরা যদি আরো যদি সামনে যাই, তাহলে মানে কি আরো চাইত পারিবান। তো এহন আঁরা আরো সামনে যাইয়ুম। আঁর বন্ধু মিসবা অনরারে বেগ্গিন দেহার। তো অনরা আঁর বন্ধু মিসবারে like, comment, share বেগ্গিন গরি দিবান এবং আঁরা দুই বন্ধুর লাই দোয়া গরিবান। আর অনরার লাই আঁরা দোয়া গরিবাম। বন্ধু গিয়া গাছ দেহাছো গোড়া গোড়া, চন, এডে ঘোড়া উগ্গা আছে, ইবা অনরা চাইলন। তো আঁর বন্ধু অনরারে দেহার ঘোড়া ইবা। তো এহন চন, আঁরার স্যার আছে, আঁরার বন্ধু অক্কল বেগ্গুন নালার পাশে আঁরার স্যার। এহন চন অনরা গন্ডামারা কয়লা বিদ্যুতর পশ্চিম পাশে চন বড় এক্কান যে সাগর আছে, সাগর ইন চন হত সুন্দর দেহা যার। আর ওই বন্ধুকে দেখাবো। এহন চন অনরা ওই গিয়া আঁর বন্ধু জুম গরি দের, অনরা চন মানে সাগরত্তু যে কয়লা আইয়ের, ইয়ান অনরারে দেহার। ইয়ান আর তো এহন চন, ইয়েন অইলদে গিয়া এহন নতুন বাঁধর দে, ও সাইডেদি মানে কি বাঁধ অইয়ে, ও সাইডেদি বাঁধ অইয়ে, তে এহন ইন্দি আরো এক্কান বাঁধর, মানে আরো বড় অইবো আর কি। আর উন্দি চন গিয়া ছানির মতো গরি রে, এডে বেল লাগে দে কয়লা, অনরা বেগ্গুন ভালা গরি চন। তো এহন চন আঁর বন্ধু অনরারে টানি দেহার, সামনে উনল্লি আঁরার স্যার আছে, আঁরার বন্ধু আছে, বেগ্গুন আছে। এহন অনরা চন ইয়া আঁরার উগ্গা কাকু আছে, ইবারে আঁরার লগে, ইবা তো আঁরা <laughs> ঝালমুড়ি হাইর। এহন চন আঁর বন্ধু তারা দেহা যার, এডে যে সাদা শার্ট পরি, ইবা আঁরার শিক্ষক, আঁরার উস্তাদ। তো এহন আঁই আঁর বন্ধু লই ঝালমুড়ি এহন আঁর লাই লইবো, আঁই হই নাই আঁরার দেন হন ঝালমুড়ি।
তো গাইস, এহন আঁরা শেষ পর্যন্ত আইয়েরে এক্কান রেস্টুরেন্টর মাঝে গল্লি, নাস্তা গরি, নাস্তা গরিয়েরে বিল আঁরা দিতে চাই, আঁরারে দিতে ন দে, বিল দিয়ে দে আঁরার স্যারে। তে এহন অনরারে ফুল ভিডিও দেহাই ন ফারি, ইয়ান লাই দুঃখিত। ইয়ার পরে যদি ভিডিও গরি, তাহলে অনরারে এডে গলিরে ফুল ভিডিও দেহাইত ফারগুম। তো আঁরাল্লা দোয়া গরিবান, অনরাল্লা দোয়া গরিগুম। তো আজকের ভিডিও এদ্দুর শেষ। সালামু আলাইকুম।